দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে শাহীওয়াল, সিন্ধী এবং দেশি জাতের দুধের গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আজ হচ্ছে শুক্রবার, আপনারা জানেন প্রতি শুক্র এবং সোমবার এখানে অনেক বড় গরু ছাগল হাট বসে। আমরা শুনি এখানে একটি গরু দেখছি আমরা, আমরা সেটার একটু তথ্যটা নেই। মুরব্বী, বাছুর কি এটা? বেটি না বেটা? বেটা। আর বয়স কেমন? দুই দাঁত। দুধ কেমন হবে?
দুধের পাঁচ কেজি।
পাঁচ কেজিতে। কত দাম রেখেছেন?
দাম চাচ্ছি একশো পঁয়তাল্লিশ,
একশো পঁয়তাল্লিশ। কত করছে বা?
পাঁচ সাত দশ।
পাঁচ সাত দশ। একশো পঁয়তাল্লিশ, পাঁচ সাত দশ দাম বলে। দেখি আমরা এর পাশেও গরু আছে আজকে, আমদানি ভরপুর দেখছি আমরা। বেটা বাচ্চা, বেটা বাচ্চা, বয়স নতুন জোয়ান। চাওয়া দাম একশো তিরিশ, দাম করে নিবা হবে। তো কত উঠেছে দাম? একশো পাঁচ। না না ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, একশো পাঁচ। এ পাশেও দেখি আরেকটি বেটি, তাই না? বয়স কত? জোয়ান। কত দাম রাখছেন ভাই? একশো পাঁচ চাওয়া। কত করছে? নব্বই ভাঙতে বলতেছে, কাছাকাছি চলে আসছে আর কি। নব্বই পান নাকি? নব্বই হলেও দিয়ে দেবে, নব্বই হলেও দিয়ে দেবে। দেখি আমরা আস্তে আস্তে। এটা হচ্ছে বাছুর বেটা, এটা
দাম চাইছো ভাই পাঁচ সাত হাজার টাকা ওটা কম বেচা হয়েছে। এক লাখ সাত হাজার গরু বেচতে টাইম লাগে না, ইয়ে বলে বাচ্চা দিয়ে।
বয়স কত দাঁত রে?
বয়স আট দাঁত ভাই।
আট দাঁত। কত চাইছিস?
দাম চাইছি এক লাখ পনেরো ভাই।
পনেরো। এক লাখ পনেরো, বাছুর সহ। বাছুরটা শাহীওয়াল ষাঁড় বাছুর।
মানুষ তো ভাঙি দাম খরচ, ভাঙ্গি মানুষ দাম করছে ভাই, উপরের দাম করছে না। পনেরো আছে।
আমরা দেখছি
মানুষ ভাঙ্গি দাম করছে।
আমবাড়ী হাটের যে গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে। আসসালাম ভাই,
ভাই আপনার দ্বারা প্রতিবেদন করলে পাওয়া যাবে নাম্বার? স্ক্রিনে আছে না কার্ড আছে আপনার? কার্ড একটা দেন,
কার্ড নাই সঙ্গে, সঙ্গে নাই মানে ব্যাগের মধ্যে আছে।
একটা দুটো কার্ড নিয়ে যাবেন।
না না ব্যাগের মধ্যে আছে, ব্যাগটা দোকানে রাখছি।
নামটা দিলে একটু ভালো হইলো,
দিনাজপুর শহর। হ্যাঁ
আমার এই কয়লা খনির পাশাপাশি প্রতিবেদন করলে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম। হ্যালো, ক দাঁত? দুই দাঁত। হ্যালো আসসালামু আলাইকুম।
তাও দেখে নিবে। কেবল দুগুণে দাঁত, দুই দাঁত, দুই দাঁত। দাম কত ভাইয়া? কাছে বিশ হাজার ভাই। দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত। আর ভাই মিশে কথা আর কমাবো ভাই।
দুই দাঁত একবারে সলিড দুই দাঁত। একশো বিশ চাইছে, একশো বিশ, একশো বিশ চাইছে। আমরা দেখি এই পাশেও আর একটি দেখছি। কদাঁত? কেবল জুয়ান বেটা, গায়েও ভালো। কত দুধ কতটুকু আছে? পাঁচ কেজি। কত চাইছেন?
চাইছি তো একশো বিশ,
একশো বিশ। কত করছে দাম?
দাম বলতেছে নব্বই, বিরানব্বই, পঁচানব্বই, একশো ভাঙি,
একশো ভাঙে, মানে একশো পার বিক্রি
একশো পার হইলে ভালো হয়।
ভালো হয় আর কি। আচ্ছা আচ্ছা, দর্শক শুনছেন, কেনা জিনিস একশো পার হলে ভালো হয়।
কত দিছেন? এটার দাম দিছেন
ওনারা চায় ছিয়ানব্বই, ছিয়ানব্বই,
চাচা? চাচা ছিয়ানব্বই চাইছেন, তা আপনি কত?
হ্যাঁ ছিয়ানব্বই চাইছে,
আশি বল।
আশি বলছেন।
আশিতে দিবে। দেখেন দিন এই বাচ্চা দিবে, বাচ্চাটা দেখেন দিন, ওইদিকে যান, বাচ্চা দেখেন দিন, বেটা বাচ্চা,
বাচ্চাটা, ও বাচ্চাটা ভালো,
একটু ঝুল কম আছে, নাভি ঠিক আছে, এটা কম আছে।
সেরকম বাচ্চা, একশো একশো বাচ্চা,
এরকম আছে,
এক হান্ড্রেড হান্ড্রেডে হান্ড্রেড আসে নাই
সব ঠিক আছে।
আসে নাই।
প্রতিটা জিনিসের আগে কম বেশির মধ্যে আলোচনার মধ্যে নিতে হবে।
হ্যাঁ নিতে হবে,
ওনাদের যত বেশি হয় ভালো, আমার যত কম হয় ভালো।
ভালো, কম হয় তত ভালো, কত ভালো।
এই তো বুঝছেন।
বাচ্চাটা এদিকে দিতে, এদিকে দিতে,
দর্শক দেখছি আমরা চমৎকার বাছুরটা।
না দিলে তো শোনা যাবে।
ঠিক আছে, দেখি আমরা ওই পাশে আরেকটা আছে। কদাঁত ভাই এটা? ভাই কদাঁত?
হ্যাঁ ভাইয়া, আট দাঁত,
আট দাঁত। বাছুরটা তো সেই বাছুর।
একশো একশো আছে।
হ্যাঁ, কত চাচ্ছেন এটা?
দাম চাই দেড়শো ভাই।
দেড়শো। কত উঠেছে?
হুম,
কত দাম উঠেছে?
দাম দেয় আঠাশ,
আঠাশ। কেমন টার্গেট? কেমন?
পঁয়ত্রিশ, ছত্রিশের।
পঁয়ত্রিশ ছত্রিশ। এক লক্ষ পঁয়ত্রিশ ছত্রিশের টার্গেট। আমরা দেখলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছিল, দুধের গাভী গরুগুলো, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।